শ্রীলঙ্কা 2022, Bangladesh 2024, নেপাল 2025, গত 3 বছরে দক্ষিণ এশিয়া দেখেছে এইসব দেশের সরকার পতন, যার পেছনে ছিল সাধারণ মানুষের, বিশেষ করে তরুণ প্রজন্মের ব্যাপক আন্দোলন। আর এখন প্রশ্ন উঠছে, সেই ঢেউ কি এবার ভারতেও আছড়ে পড়ল? শান্ত, সুন্দর আর বরফে ঢাকা পাহাড়ের দেশ লাদাখ আজ জ্বলছে। রাজপথে হাজার হাজার তরুণ, পুলিশের সাথে সংঘর্ষ, জ্বলছে গাড়ি, এমনকি রাজনৈতিক দলের অফিসও। চারজনেরও বেশি মানুষের মৃত্যু হয়েছে, আহত শতাধিক। কিন্তু কেন? কি এমন ঘটল যে অহিংস প্রতিবাদের প্রতীক সোনাম ওয়াংচুকের অনশন এক রক্তক্ষয়ী সংঘর্ষে পরিণত হল? নমস্কার, আপনারা দেখছেন Shorts Up, আর আজ আমরা ডুব দেব লাদাখ সংকটের গভীরে। আমরা জানব তাদের দাবিগুলো কি, কেন এই আন্দোলন এত গুরুত্বপূর্ণ এবং এর ভবিষ্যৎ কি হতে পারে। পুরোটা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই আন্দোলনের আগুনটা জ্বলে ওঠে সেপ্টেম্বর 2025-এ, কিন্তু এর আঁচ ছিল বহু বছর ধরেই। 10ই সেপ্টেম্বর পরিবেশকর্মী সোনাম ওয়াংচুক এবং আরও অনেকে সরকারের ওপর চাপ সৃষ্টি করতে অনশন শুরু করেন। তাদের দাবি ছিল চারটি, যা নিয়ে আমরা একটু পরেই বিস্তারিত আলোচনা করব। কিন্তু পরিস্থিতি বদলে যায় 23শে সেপ্টেম্বর। 35 দিন ধরে অনশনরত দুজন প্রবীণ বিক্ষোভকারীর স্বাস্থ্য এতটাই খারাপ হয়ে যায় যে তাদের হাসপাতালে ভর্তি করতে হয়। এই ঘটনাটাই বারুদে আগুন লাগানোর কাজ করে। সাধারণ মানুষের মধ্যে বার্তা যায় যে সরকার তাদের শান্তিপূর্ণ আবেদনকে কোনো গুরুত্ব দিচ্ছে না। এর প্রতিক্রিয়ায় 24শে সেপ্টেম্বর Leh Apex Body বা ল্যাবের যুব শাখা পুরো লেহ শহরে বন্ধের ডাক দেয়। হাজার হাজার তরুণ রাস্তায় নেমে আসে। যা প্রথমে একটি শান্তিপূর্ণ মিছিল ছিল, তা দ্রুতই সহিংস হয়ে ওঠে। বিক্ষোভকারীরা পুলিশের দিকে পাথর ছুড়তে শুরু করে। এরপর তারা লেতে ভারতীয় জনতা পার্টির অফিসে আগুন ধরিয়ে দেয়। পুলিশের গাড়িতেও আগুন লাগানো হয়। এই আক্রমণগুলো ছিল প্রতীকী। এটি ছিল সরাসরি শাসক দল এবং প্রশাসনের বিরুদ্ধে জমে থাকা ক্ষোভের বহিঃপ্রকাশ। এই সংঘর্ষে পুলিশের গুলিতে কমপক্ষে চারজন বিক্ষোভকারী নিহত হন, আহত হন 70 জনেরও বেশি, যার মধ্যে 30-40 জন পুলিশকর্মীও ছিলেন। এই ভয়াবহ সহিংসতার পর সোনাম ওয়াংচুক তার 15 দিনের অনশন প্রত্যাহার করে নেন এবং শান্তির আবেদন জানান। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে প্রশাসন লেহ শহরে কারফিউ জারি করে। এখন প্রশ্ন হল, লাদাখের মানুষ ঠিক কী চাইছেন? তাদের এই আন্দোলনের পেছনে রয়েছে চারটি প্রধান দাবি। প্রথম এবং প্রধান দাবি হল পূর্ণ রাজ্যের মর্যাদা। 2019 সালে যখন জম্মু কাশ্মীর থেকে লাদাখকে আলাদা করে কেন্দ্রশাসিত অঞ্চল করা হয়, তখন তাদের কোনো বিধানসভা দেওয়া হয়নি। এর ফলে শাসন ব্যবস্থা এখন পুরোপুরি আমলাদের হাতে, যেখানে স্থানীয়দের কোনো নির্বাচিত প্রতিনিধি নেই। রাজ্যের মর্যাদা পেলে তারা নিজেদের সরকার গঠন করতে পারবে এবং নিজেদের সিদ্ধান্ত নিজেরা নিতে পারবে।
দ্বিতীয় দাবিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সংবিধানের ষষ্ঠ তফসিলে অন্তর্ভুক্তি। এই তফসিলটি মূলত আসাম, মেঘালয়, ত্রিপুরার মতো রাজ্যের উপজাতি অঞ্চলগুলোকে স্বায়ত্তশাসন দেয়। লাদাখের 97%-এরও বেশি মানুষ উপজাতিভুক্ত। ষষ্ঠ তফসিলে সুরক্ষা পেলে তারা নিজেদের ভূমি, জঙ্গল, সংস্কৃতি এবং পরিচয়কে বাইরের প্রভাব থেকে রক্ষা করতে পারবে। অনিয়ন্ত্রিত শিল্পায়ন এবং খনিজ উত্তোলনের আশঙ্কা থেকে নিজেদের ভঙ্গুর পরিবেশকে বাঁচানোর জন্য তারা এটিকে একটি সাংবিধানিক বর্ম হিসেবে দেখছে। তৃতীয় দাবি হল সংসদে আরও বেশি প্রতিনিধিত্ব। বর্তমানে পুরো লাদাখের জন্য লোকসভায় মাত্র একটি আসন রয়েছে। তারা লে এবং কার্গিলের জন্য দুটি পৃথক লোকসভা আসন এবং একটি রাজ্যসভা আসন চায়, যাতে জাতীয় স্তরে তাদের কণ্ঠস্বর আরও জোরালো হয়। এবং চতুর্থ দাবি হল অর্থনৈতিক স্বায়ত্তশাসন। এর জন্য তারা একটি পৃথক পাবলিক সার্ভিস কমিশন বা পিএসসি এবং স্থানীয়দের জন্য চাকরি সংরক্ষণের দাবি জানাচ্ছেন। 2019 সালের পর থেকে বেকারত্ব বেড়েছে এবং যুব সমাজের মধ্যে হতাশা বাড়ছে। একটি লোকাল পিএসসি থাকলে সরকারি চাকরিতে স্থানীয়দের অগ্রাধিকার দেওয়া সম্ভব হবে। এই চারটি দাবি মিলেই লাদাখের ভবিষ্যতের একটি সম্পূর্ণ চিত্র তৈরি করে। এই আন্দোলনের বেশ কয়েকটি মুখ রয়েছে। সবচেয়ে পরিচিত মুখ অবশ্যই সোনম ওয়াংচুক। তার আন্তর্জাতিক খ্যাতি এই আন্দোলনকে একটি নতুন মাত্রা দিয়েছে। তবে এই আন্দোলনের আসল শক্তি হল দুটি সংগঠন, Leh Apex Body এবং Kargil Democratic Alliance. ঐতিহাসিকভাবে বৌদ্ধ সংখ্যাগরিষ্ঠ লে এবং মুসলিম সংখ্যাগরিষ্ঠ কার্গিলের মধ্যে দূরত্ব থাকলেও এই আন্দোলনে তারা একজোট হয়েছে, যা এক কথায় ঐতিহাসিক। আর এই আন্দোলনের চালিকা শক্তি হল লাদাখের যুব সমাজ। বেকারত্ব এবং রাজনৈতিক অধিকারের অভাব থেকে জন্ম নেওয়া হতাশা তাদের রাস্তায় নামতে বাধ্য করেছে। সোনম ওয়াংচুক নিজেও একে জেন জি বিপ্লবে বলে অভিহিত করেছেন। আর এই ঘটনা শুধু লাদাখের মধ্যেই সীমাবদ্ধ নয়। শ্রীলঙ্কা, Bangladesh থেকে নেপাল, পুরো দক্ষিণ এশিয়া জুড়ে তরুণ প্রজন্মের নেতৃত্বে এমন আন্দোলন আমরা সাম্প্রতিক অতীতে দেখেছি, যা প্রতিষ্ঠিত সরকারকেও নাড়িয়ে দিয়েছে। অন্যদিকে কেন্দ্রীয় সরকারের বক্তব্য সম্পূর্ণ ভিন্ন। স্বরাষ্ট্র মন্ত্রকের মতে, এই সহিংসতা কোনো স্বতঃস্ফূর্ত ঘটনা নয়, বরং এটি একটি পূর্ব পরিকল্পিত ষড়যন্ত্র। সরকার সরাসরি সোনম ওয়াংচুকের উত্তেজনামূলক বক্তব্যকেই দায়ী করেছে এবং তার Bangladesh ও নেপালের যুব বিপ্লবের উল্লেখকে হিংসা ছড়ানোর ষড়যন্ত্র হিসেবে দেখছে। সরকার বলছে, তারা আলোচনার জন্য সবসময় প্রস্তুত এবং উচ্চ ক্ষমতা সম্পন্ন কমিটির মাধ্যমে অনেক দাবি মেনেও নেওয়া হয়েছে, যেমন উপজাতি সংরক্ষণ বৃদ্ধি। কিন্তু বিক্ষোভকারীদের অভিযোগ, সরকার শুধু সময় নষ্ট করছে এবং মূল দাবিগুলো থেকে নজর ঘোরানোর চেষ্টা করছে। এই সংকট এখন একটি রাজনৈতিক দোষারোপের খেলায় পরিণত হয়েছে, যেখানে বিজেপি কংগ্রেসকে দায়ী করছে এবং কংগ্রেস বিজেপিকে দায়ী করছে।
আজকের এই পরিস্থিতিকে বুঝতে হলে আমাদের একটু পেছনে ফিরে তাকাতে হবে। 5ই অগস্ট 2019, যখন ধারা 370 বাতিল করে লাদাখকে একটি পৃথক কেন্দ্রশাসিত অঞ্চল করা হয়, তখন লেতে উৎসবের আবহ ছিল। কিন্তু সেই আনন্দ দ্রুতই হতাশায় পরিণত হয়, কারণ বিধানসভা না থাকায় তারা রাজনৈতিকভাবে ক্ষমতাহীন হয়ে পড়ে। বাইরের প্রভাব এবং সম্পদ শোষণের ভয় তাদের মধ্যে বাড়তে থাকে। এর সাথে যুক্ত হয়েছে আরও একটি গভীর সংকট, সেটি হলো পরিবেশগত সংকট। লাদাখের হিমবাহগুলো, যা এই অঞ্চলের জলের প্রধান উৎস, তা দ্রুত গলে যাচ্ছে। স্থানীয়দের ভয়, সাংবিধানিক সুরক্ষা না থাকলে বড় বড় শিল্প এবং খনি সংস্থাগুলি এই ভঙ্গুর পরিবেশকে ধ্বংস করে দেবে। তাই এই আন্দোলন শুধুমাত্র রাজনৈতিক অধিকারের লড়াই নয়, এটি তাদের অস্তিত্ব এবং পরিবেশ রক্ষারও লড়াই। সোনম ওয়াংচুক একে ক্লাইমেট ফাস্ট বা জলবায়ু অনশন বলেছেন। এই সাধারণ বিপদই লে এবং কার্গিল দুটি ভিন্ন সাংস্কৃতিক অঞ্চলকে ঐতিহাসিকভাবে একজোট করেছে। রাজনৈতিক ক্ষমতাহীনতা এবং পরিবেশ রক্ষার উদ্বেগ তাদের সমস্ত বিভেদ ভুলিয়ে দিয়েছে। তাহলে এখন প্রশ্ন হল, এই অচলাবস্থার ভবিষ্যৎ কি? তিনটি সম্ভাব্য পরিস্থিতি দেখা যাচ্ছে। এক, যদি কোনো সমাধান না হয়, তাহলে লাদাখ একটি দীর্ঘমেয়াদী সংঘাতের দিকে যেতে পারে, যা ভারতের জাতীয় নিরাপত্তার জন্য অত্যন্ত বিপজ্জনক। কারণ মনে রাখতে হবে, লাদাখের একটি দীর্ঘ সীমান্ত চীনের সাথে রয়েছে। এই কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ অঞ্চলে একটি অস্থিতিশীল পরিস্থিতি ভারতের জন্য কখনোই কাম্য নয়। দুই, একটি আলোচনার মাধ্যমে সমাধান বেরিয়ে আসতে পারে। হয়তো পূর্ণ রাজ্যের মর্যাদা না দিয়ে স্বায়ত্তশাসিত পরিষদগুলোকে ষষ্ঠ তফসিলের মতো আরও বেশি ক্ষমতা দেওয়া হতে পারে। এটি একটি মধ্যম পন্থা হতে পারে। তিন, বর্তমান অচলাবস্থা চলতে পারে। সরকার ছোটখাটো দাবি মানবে, কিন্তু মূল দাবিগুলো অমীমাংসিত থেকে যাবে। একটি স্থিতিশীল লাদাখ ভারতের জাতীয় নিরাপত্তার জন্য অপরিহার্য। তাই একটি শান্তিপূর্ণ সমাধান খুঁজে বের করা শুধু লাদাখের মানুষের জন্যই নয়, পুরো দেশের জন্যই গুরুত্বপূর্ণ। এমন একটি সমাধান যা স্থানীয়দের আকাঙ্ক্ষাকে সম্মান করে এবং তাদের সহযোগিতা নিশ্চিত করে, সেটাই এই অঞ্চলে দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা আনতে পারে। লাদাখের এই সংকট অনেকগুলি জটিল প্রশ্নের জন্ম দিয়েছে। গণতন্ত্র, পরিবেশ, জাতীয় নিরাপত্তা এবং স্থানীয় পরিচয়, এই সব কিছুই আজ একে অপরের সাথে জড়িয়ে গেছে। শ্রীলঙ্কা, Bangladesh, নেপালের পর লাদাখের এই যুব আন্দোলন কি দক্ষিণ এশিয়ায় নতুন কোনো রাজনৈতিক পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে? শান্তিপূর্ণ প্রতিবাদ যখন সহিংস হয়ে ওঠে, তখন বুঝতে হবে যে মানুষের জমে থাকা ক্ষোভ এবং হতাশা চরমে পৌঁছেছে। লাদাখের ভবিষ্যৎ কোন পথে এগোবে, তা নির্ভর করছে সরকার এবং বিক্ষোভকারী উভয়ের পক্ষের সদিচ্ছার ওপর।
এই গভীর বিশ্লেষণটি আপনার কেমন লাগলো, তা আমাদের কমেন্ট করে জানান। লাদাখের এই পরিস্থিতি নিয়ে আপনার কী মত? আমরা আপনার ভাবনা জানতে আগ্রহী। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ধরনের ইনডেপথ রিপোর্টের জন্য Shorts Up চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ।